আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাস লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা anu golpo পড়ে শোনাবো। golper naam- gopal, gopaler baba o nitigolpomala। লিখেছেন কবিতা সিংহ। golper naam- gopal, gopaler baba o nitigolpomala। Gopal বড় সুবোধ ছেলে। সে যাহা পায় তাহাই খায়, যাহা পায় তাহাই পরে। কারণ দীর্ঘকাল ধরে তার কারখানায় লকআউট এবং সে সাসপেন্ডেড। কারণ ইতিমধ্যে সে প্রেম করে একটি বিয়ে করে বসেছে এবং কারণ তার বাবার পেনশনের টাকায় তার মতো একটা জোয়ান ছেলে আর তার সজোয়ান বউ চারবেলা গিলছে। সম্প্রতি ব্যাপারটা তার গর্ভধারিণী অবধি মোটেই সহ্য করতে পারছেন না। সুতরাং গোপাল নীতি গল্পমালা অনুযায়ী চলছে। বোবার শত্রু নেই, সুতরাং তার ধারণা চুপ থাকলেই সে সবাইকে সমঝিয়ে রাখতে পারবে। এখন আসা যাক আসল প্রসঙ্গে, কেন গোপালের সাসপেনশন হয়েছে? কারণ তার বাবা আদর্শবাদী লোক। যৌবনে তাদের এক বিপ্লবী যুবার সঙ্গে নাকি এই বাবাটি কিঞ্চিত ঘনিষ্ঠতা হয়। গোপালের বাবা অবশ্য শেষ পর্যন্ত বিপ্লবী বনেননি, কারণ দাদাটি পুলিশের গুলি খেয়ে অকালে মারা যায়। তিনি সরকারি অফিসে কেরানির চাকরি নিয়েছিলেন। কিন্তু তার বাবার শিক্ষা সদা সত্য কথা বলিবে ও ন্যায় পথে চলিবে। আর ঘরের দেওয়াল ভর্তি বড় বড় মানুষের ছবি টাঙিয়ে ওই সব আপ্তবাক্য তিনি ছোটবেলা থেকেই গোপালকে শিখিয়েছিলেন। গোপাল সুবোধ বালকের মতো ওই শিক্ষা অনুযায়ী সাসপেন্ডেড হবার পর মালিক পক্ষে যোগ না দিয়ে শ্রমিকদের ইউনিয়নেই ছুটে গিয়েছিল। মালিক পক্ষের দল অবশ্য গোপালকে ভাঙাতে চেয়েছিল স্বার্থে, কারণ গোপালের মতো কর্মী কারখানায় ছিল না বললেই হয়। কেননা গোপাল কর্মে অবহেলা করিত না, সে মন দিয়া কাজ করিত। তার বাবা তাকে বলতেন, পরকে ফাঁকি দিও না, তুমি তাহলে নিজেই ফাঁকি পড়বে। তাই গোপালের বাবা যখন ছেলেকে বিধিয়ে বিধিয়ে বলতেন, আমি হলে বাপের পয়সায় চারবেলা না গিলে মালিককে গিয়ে হাতে পায়ে ধরতাম, গোপাল তখন কিছু মেলাতে পারত না বলে একবার বাপের দিকে আর একবার বাপের ঘরের টাঙানো ছবিগুলোর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকত। যাক, শেষ পর্যন্ত ওই পুরনো কারখানাতেই গোপালের একটা চাকরি জুটে গেল। লকআউটও খুলে গিয়েছিল। গোপাল ঢুকলো আরও উঁচু পোস্টে। তার বাবা কানা ঘুষোই খবর পেলেন এতে নাকি বৌমারও হাত আছে, কারণ তরুণ মালিক নাকি বৌমার কলেজের বন্ধু। তিনি গোপালের সমর্থনেই পুরনো সম্বন্ধটা আবার ঝালিয়েছেন।
তাই এ বাড়িতেও বৌমার কদর বাড়ল। গোপালের বাবা গোপালের নিট মাইনেটা জেনে নেবার পর থেকেই বাজেট করছেন। সকালের দুধটা আবার চালু করা, বাজারটা বাড়ানো, বাড়তি খবর কাগজ, কয়লা উনুনের বদলে গ্যাস, পাশ করে বসে থাকা ছোট মেয়েকে কলেজে ভর্তি। সকালে গোপালের ঘরের দরজার কাছে গিয়ে বিনীত কণ্ঠে বললেন, গোপাল, এ মাসের বাজেটের ফর্দটা একবার অ্যাপ্রুভ করে দাও তো। গোপাল উত্তর দিল না। বৌমা সকাল থেকে ট্রাঙ্ক বাক্স টানাটানি করছে। গোপালের মা আর থাকতে না পেরে বললেন, কাকে কি বলছো, ওরা তো আজ চলে যাচ্ছে। গোপালের বাবা ফর্দ হাতে বাকহারা হয়ে দাঁড়িয়ে রইলেন। এত নীতি গল্প শেখানোর এই ফল! হঠাৎ তার মনে পড়ল, না, তিনি অনুষ্ঠানের ত্রুটি রাখেননি, রাখাল আর তার মাসির গল্পও শিখিয়েছিলেন গোপালকে। গোপাল তাই নিজে শেষ হওয়ার আগে তার কান কেটে নিয়ে গেল। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।